দেখতে একদম পাগলামি করবি না। আমি কিচ্ছু জানি না জাংকুক ভাইয়া, আমি তোমাকে ভালোবাসি ব্যাস। জাংকুক এবার সজোরে দিকে এক চড় মারে। তে কাঁদো কাঁদো চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে। পরের বার থেকে এই কথাটা বলার আগে এই চরটার কথা দুবার ভাববি। কথাটা বলেই একটা কথা বলার সুযোগ না দিয়ে তের চোখের সামনে থেকে জাংকুক সেখান থেকে চলে যায়। যে অনলে আমি আজ পড়ছি জাংকুক ভাইয়া, সেই অনলে তুমিও একদিন পড়বে, ছারখার হয়ে যাবে পুড়ে জাংকুক ভাই। তেমা তেমা জানা রে, জাংকুককে একটু বলে আয়, তোর আয়ু আপু আসছে, জাংকুক যেন ওকে আনতে যায় এয়ারপোর্টে। আয়ু আপু এখন এখানে? পাগলি মেয়ে, তোর আয়ু আপু ঘুরতে আসবে। বাহ, এটারই বাকি ছিল মনে হয়। আচ্ছা আমি বলে দিচ্ছি। তে জাংকুকের রুমের বাইরে দাঁড়িয়ে আছে, ঢুকবে কি ঢুকবে না ইতস্তত বোধ করছে। অতঃপর ঢুকেই পড়ল। জাংকুক ভাই, আয়ু আপু আসছে, ওকে একটু নিয়ে এসো এয়ারপোর্ট থেকে। সেটা তুই না বললেও আমি যেতাম আমার আয়ু পাখিকে আনতে। এই বলে জাংকুক রেডি হয়ে চলে যায় গাড়ি নিয়ে। তে অজান্তে তে চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তে সেটা মুছে রুমে চলে যায়। গোধূলি বেলায় পড়ন্ত বিকেলের আকাশের দিকে তাকিয়ে আছে তে। মন মেজাজ একটুও ভালো নেই। তে জানে তার জন্য জাংকুকের মনে কোনো অনুভূতি না থাকলেও এক রাশ ভালো লাগা আছে আয়ুর জন্য। জাংকুক আয়ুকে নিয়ে বাসায় ফিরেছে বেশ কিছুক্ষণ হলো। চারিদিকে সন্ধ্যা নেমে এসেছে, আকাশে তারার খেলা। জাংকুক নিজের ব্যালকনিতে গিটার নিয়ে বসে গান ধরেছে।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার।
তে গান শুনে চোখে জল ফেলছে। অশান্ত মস্তিষ্ক বারবার বলছে এই গান তার আয়ু আপুর জন্য, কিন্তু অবাধ্য মন বারবার বলছে এই গান শুধু তার জন্য। ছুট লাগালো জাংকুকের রুমের দিকে। দেখে আয়ু জাংকুকের ঠিক পাশে বসে গান শুনছে। তে কাঁদতে কাঁদতে আবারও নিজের রুমে চলে যায়। এ কি আয়ু, তুই কখন এলি? এই তো এই মাত্র। আচ্ছা তুই থাক, আমি একটু আসছি। আয়ু মনে মনে মুচকি হাসে। জাংকুক তে রুমে যায়, দেখে তে আকাশের দিকে তাকিয়ে। তে, তোকে আমার চড় মারাটা উচিত হয়নি, I am sorry রে। It's okay Jungkook ভাই, আমি কিচ্ছু মনে করিনি। তুই ঠিক একদিন নিজের ভালোবাসা মানুষকে পাবি, আর সে আমার থেকেও ভালো হবে। জাংকুক তের মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে যায়। তে মুচকি হাসে, মলিন হেসে নিজের মনেই বলতে নেই, তোমার থেকে ভালো এই দুনিয়ায় কেউ আমায় আর রাখতে পারবে না। জাংকুক ভাই, রবি ঠাকুরের একটা লাইন মনে পড়ছে খুব, যদি তুমি কাউকে সত্যিকারে ভালোবাসো তাহলে তাকে মুক্তি দাও, যদি সে তোমার হয় সে ঠিক একদিন ফিরে আসবে। আমিও আজ তোমায় মুক্তি দিলাম জাংকুক ভাই। চার বছর আগের কথা ভেবে চোখে জল ফেলছে তে।
সেদিনের ঠিক এক সপ্তাহ পরেই জাংকুক লন্ডনে চলে যায় বিজনেসের কাজে। এখন সে বিশাল বড় বিজনেসম্যান। ফাইনালি কাল দেশে ফিরবে জাংকুক। তে এইসব ভেবেই বুকটা কেঁপে উঠল। এতদিন বাড়ির সবার সাথে জাংকুকের কথা হলেও তের সাথে কোনো কথা বলেনি জাংকুক। তে অবশ্য বাড়ির সবার কাছ থেকে খোঁজ নিত জাংকুক কেমন আছে। হঠাৎ তের ফোন বেজে উঠতে তে কল্পনা জগৎ থেকে বাইরে আসে। অন্য নাম্বার থেকে ফোন দেখে হকচকিয়ে যাইতে। হ্যালো, কে বলছেন? তৈরি থেকে যান পাখি, আমি আসছি। এই কথাটা বলে ফোন কেটে দেয় ব্যক্তিটি। তে ভেবে পাচ্ছে না ওকে কে ফোন করেছে। সে কি জাংকুক? না না, জাংকুকের মতো তো গলার ভয়েস লাগলো না। বেশি কিছু না ভেবে তে ঘুমিয়ে পড়ে। জাংকুককে এয়ারপোর্ট থেকে আনতে গেছে পরিবারের সবাই, সাথে তেও গিয়েছে। কতদিন পর বাড়ির ছেলেটা বাড়ি ফিরবে। ঠিক বলেছো জিন। এক ঘন্টার মাথায় জাংকুক এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসে। দশ পনেরো জনের মতো বডিগার্ড রয়েছে জাংকুকের সাথে। দেখতে যেন আর বেশি সুন্দর লাগছে তে জাংকুক ভাইকে। ব্ল্যাক কালারের শার্ট, সাথে ফোল্ড করা হাতা আর ব্লু জিন্স। সুন্দর পুরুষ বলে ভুল হবে। তে হাঁ করে তাকিয়ে আছে জাংকুকের দিকে, যেন আবারও দ্বিতীয়বারের মতো প্রেমে পড়লো তার জাংকুক ভাইয়ের। কি রে বাবা, কেমন আছিস? এতদিন পর মনে পড়লো, চার বছরে একবার আসতে পারতিস নাকি? আয়ের বিয়েতেও তো আসলি না। আহ আম্মু, তখনকার ব্যাপার পরে হবে, এখন তো এসে গেছি। এখন এখানেই থাকবো নাকি বাসায় যাব? হ্যাঁ হ্যাঁ, সে ভালো, বাসায় চল, রেস্ট নেই, তারপর কথা হবে। অনেক জার্নি করে এসেছিস। জাংকুক গাড়ির দিকে পা বাড়াবে ঠিক তেমন সময় বাঁকা চোখে একবার তের দিকে তাকিয়ে তারপর চলে যায়। আম্মু, আমি ফ্রেশ হতে যাচ্ছি, কাউকে দিয়ে আমার রুমে এক কাপ কফি পাঠাও তো। আচ্ছা বাবা, যা, আমি লিজা বুয়াকে দিয়ে পাঠাচ্ছি। লিজা বুয়া কেন? আম্মু, বাড়ির সদস্যের কি কমতি পড়লো নাকি? মানে? আর জি না আপা, তুমিও না। লিজা বুয়ার এদিকে কত কাজ করে তো, রান্না বান্নায় হেল্প করতে হবে। তে তো বসেই আছে, ওই যাক, ওকে দিয়ে কফি পাঠিয়ে দিচ্ছি আমি। জাংকুক মুচকি হেসে তারপর নিজের রুমে চলে যায়। তে কিছুক্ষণ পর কফি মাগ হাতে নিয়ে জাংকুকের রুমে যায়। আগে যে রুমে ঢুকতে পারমিশন নিত না, আজ সেই রুমে ঢুকতে কত সংকোচ বোধ করছে। তে আমতা আমতা করে দরজায় টোকা দেয়। ভেতরে আয়। আপনার কফি। তে কফি মাগটা টেবিলে রেখে চলে যেতে নেবে তখনই জাংকুক পেছন দিক থেকে আবারও বলে, বাহ, তুই কবে থেকে আমাকে আপনি বলা শুরু করলি? কবে থেকে মানে? আগে তো বেশ তুমি তুমি করে বলতিস, এখন আপনি? অন্য পর পুরুষকে তুমি করে বলাটা ঠিক না জাংকুক ভাই। কি বললি? পরপুরুষ মানে? সামনে আমার বিয়ে জাংকুক ভাই, এখন আমার বর ছাড়া বাকি সবাই পরপুরুষ। আসছি আমি, এই বলে তে আবার চলে যেতে নাই। জাংকুকের রাগে মাথাটা ফুলে উঠছে, হাত মুষ্টিবদ্ধ করে নেয় জাংকুক। তে দরজা খুলে বের হবে তার আগে জাংকুক তেকে দরজার সাথে চেপে ধরে। ছাড়ুন জাংকুক ভাইয়া, লাগছে তো। কি বললি আবার বল।
আমার লাগছে তো, ছাড়ুন। তার আগে কি বললি সেটা বল, ইডিয়ট। আমার সামনে বিয়ে কেন? আপনি জানতেন না? বাড়ির সবার সাথে তো কথা বলতেন, কেউ বলেনি আপনাকে? তে এবার জাংকুককে ধাক্কা দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। আর বেশিক্ষণ জাংকুকের সামনে থাকলে হয়তো কান্না করে ফেলতো। জাংকুকের মাথায় এবার রাগে আগুন হয়ে গেছে, তবুও নিজেকে শান্ত রাখার চেষ্টা করে। দুপুরে খাবার সময় জাংকুক প্রশ্ন করে বসে, শুনলাম সামনে নাকি তের বিয়ে? হ্যাঁ রে বাবা, তুই দেশে ফিরবি বলে আর তোকে ফোনে জানাইনি। ভাবলাম এবারে তুই বাড়ি ফিরলে তারপর তোকে জানাবো, কিন্তু তুই জানলি কি করে? ও আচ্ছা, তে বলেছে নিশ্চয়ই। জাংকুক নিজের রাগকে কন্ট্রোল করে মাথা নাড়ায়। কার সাথে হচ্ছে বিয়ে? তো ছোট আব্বুর বন্ধুর ছেলে বোগামের সাথে। কি ভালো ছেলে তুই ভাবতে পারবি না জাংকুক। আমাদের বাড়ির সবার সাথে পরিচয় হয়ে গেছে, শুধু তুই বাকি। আচ্ছা বেশ, আজ তো বিকেলে তেকে নিয়ে বের হবেই, তখন একটু কথা বলে নিস, ও বাড়িতেই আসবে, পরিচয় হয়ে নিস তখন। ছোট থেকে আজ অব্দি তের সাথে কোনো ছেলে বন্ধুর সাথে পরিচয় করতে দেয়নি, সেখানে একটা ছেলের সাথে ঘুরতে যাবে শুনে মাথায় রাগ উঠে যায়, মাথা নষ্ট হয়ে যাচ্ছে জাংকুকের। এই চার বছর বিদেশে থাকলে কি হবে, জাংকুক প্রত্যেকটা সময় তের উপর নজর রেখেছে। সেখানে অন্য কারোর সাথে তে বিয়ে করবে, আবার অন্য কোনো ছেলে তাকে স্পর্শ করবে, এইসব ভেবে জাংকুক তো রাগে ফেটে পড়ছে ভেতর ভেতরে। বাড়িতে আলাপ করার কি দরকার, বাড়িতে আলাপ পরিচয় বেশি ভালো করে হবে না, তার থেকে ভালো আমিও তের সাথে বের হব। কিন্তু জাংকুক? কোনো কিন্তু না। তে একবার সবার দিকে তাকিয়ে তারপর কঠোর কণ্ঠে বলে, আমি আর বুগাম শুধু যাব, অন্য কেউ যেন না আসে। পরিচয়ের এত বেশি দরকার হলে ঘরে করুক বা আলাদাভাবে তার সাথে দেখা করুক, আমাদের সাথে যেন না যায়। ঠিক বলেছে জাংকুক, তুই তো এমন না, বোন আর বোনের বর বের হবে এর মাঝে তুই কোন আক্কেলে বের হবি? জাংকুক আর কিছু বলে না, তের দিকে তাকায় একবার, তে আর চোখে জাংকুকের দিকে তাকায়, দেখে জাংকুক রক্ত চক্ষু নিয়ে তাকিয়ে আছে তের দিকে। তে আমার রুমে আসিস তো, লন্ডন থেকে তোর জন্য গিফট এনেছি, সকলকেই দেওয়া হয়ে গেছে, শুধু তুই বাকি, এসে নিয়ে যা। এই বলে জাংকুক নিজের রুমে চলে যায়। তে ভালোই বুঝতে পারছে জাংকুক বেশ খেপেছে, কিন্তু সে আর দুর্বল হবে না, তাই তে পা বাড়ায় জাংকুকের রুমের দিকে। তে রুমের দরজায় নক করতে যাবে তার আগে জাংকুক এক টান দিয়ে তেকে ঢুকিয়ে নিয়ে দরজা বন্ধ করে দিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে। সবসময় আমার কাছে আসবে না জাংকুক ভাই, আমাকে ছাড়ুন, লাগছে আমার। কাছে আমি আসবো না তো কে আসবে শুনি? ওই বোগাম? তাই নয় কি, সে আসবে না তো আর কে আসবে, সে আমার উঠবে হাজবেন্ড। <laughs> উঠবি উঠবি হাজবেন্ড, আর হাজবেন্ডের মধ্যে একদম গোলাবি না, দুটো কিন্তু এক নয়। গোলাচ্ছি না তো, দুদিন পর বিয়ের পর সেই আমার হাজবেন্ড হবে, তাই উডবি ইউজ করেছি। তে বাড়াবাড়ি করবি না, তুই শুধু আমার, তোকে স্পর্শ করার অধিকারও শুধুমাত্র আমার। না, আমি আপনার না, আপনার ছিলাম। আপনার তে আজ থেকে চার বছর আগেই মারা গেছে। তে একদম চেল্লাবে না জাংকুক ভাই, এটাই সত্যি। তে তুই শুধু আমার। সেদিন কেন ওরকম করেছিলাম সেটা যদি। ভাইয়া থাক, বলা লাগবে না। হ্যাঁ, আমি তখন ভেবেছিলাম আয়ু আপুর জন্য, কিন্তু পরেই বুঝলাম আয়ু আপুর জন্য না, সমস্যা আমার ছিল। তে তুই ভুল বুঝছিস আমায়। না ভাইয়া, ভুল বলছি না আমি। তে জাংকুকের সজোরে ধাক্কা মেরে চলে যায়। এমন করিস না তে, আমি মরে যাবো তে। তোকে আরো নিজের করে পাওয়ার জন্য সেদিন না করেছিলাম আর বিদেশে চলে গিয়েছিলাম। ভেবেছিলাম তুই অপেক্ষা করবি। তে তুই আমাকে সেই আগের তে ফিরিয়ে দে না রে। তোকে ছাড়া এই জাংকুক একদমই অচল। কেন বুঝছিস না তে? তোর জাংকুক ভাইয়া কোনো দিন কারো ছিল না, শুধু ছিল তোর বরাবর, তোকেই ভালোবাসতো। এই কথাগুলো বলেই নিজেই জাংকুক কেঁদে ওঠে। পরের দিন যথারীতি তে বের হয় বোগামের সাথে, কিন্তু তের মন পড়ে আছে জাংকুকের কাছে। তের ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। দেখে জাংকুক সোফায় বসে। তে ভেবেছিল জাংকুক কিছু একটা বলবে, কিন্তু তেকে অবাক করে দিয়ে জাংকুক কিচ্ছু বলে না, এমনকি তাকালেও না পর্যন্ত। তে নিজের রুমে চলে যায় ফ্রেশ হতে। ওপরে আসার আগে অবশ্য বলে এসেছিল যে রাতে কিছু খাবে না। তে আর জাংকুক নিজেদের ব্যালকনিতে দাঁড়িয়ে রাতের আকাশের চাঁদের দিকে তাকিয়ে আছে। মৃদু হাওয়া ছুঁয়ে দিচ্ছে দুজনকে। দুজনের মনেই বিষণ্ণতার ছাপ। মিথ্যে, সবটা মিথ্যে। আমি তো একবারের জন্য ভাবলাম আজ হয়তো তুমি আমায় সত্যি ভালোবাসো জাংকুক ভাই, কিন্তু না, তুমি তো দিব্যি আছো। আমি কি করলাম না করলাম তাতে তোমার কিছু যায় আসে না, তাই না? তাহলে তাই হোক, আমিও ওই বোগামের সাথে বিয়ে করব। আমি জীবন শেষ হলে হোক। একবারও জড়িয়ে ধরে ভালোবাসে দিয়ে বলতে পারলে না জাংকুক ভাই? কেন বললে না একবারও? একবার বললে সমস্ত অভিমান ভুলে তোমার কাছে চলে যেতাম, কিন্তু তুমি তুমি কি কিছু বললে না। পেরিয়ে গেছে এক সপ্তাহ। মাঝরাত প্রতিদিনের মতো আজকেও কেউ এসেছে তের রুমে। তে যখন ঘুমের সাগরে তলিয়ে আছে, এর চুল স্পর্শ করে কান্নাকাটি করছে সেই ব্যক্তিটি। সে আর কেউ না, জাংকুক। কাল তোর বিয়ে, তাই না রে তে? আমি নিজেও জানি না কালকের পর কি হবে তোর আর আমার জীবনে। কেন ছেড়ে চলে গেলি রে তে? ভালোবাসতাম তো আমিও। দেরি হয়েছিল, কিন্তু খুব বেশি দেরি কি হয়ে গেছিল তুই বল? তুই তো শুনলিও না আমার কথাটা। ভালোবাসি রে তে, খুব ভালোবাসি। ভালোবাসার মানুষের কি খারাপ চাওয়া যায় বল? শত চেষ্টা করলেও আমি তোর খারাপ চাইতে পারবো না। জানিস তে, তোর জন্য সুস্থ হলাম, তোকে নিজের করে পাওয়ার জন্য। কিন্তু এখন তো সেই কারণটাই আর রাখলি না। এমনটা না করলেও পারতিস। জানিস তে, সেদিন তোকে ইগনোর কেন করেছি? না না, তুই জানবি কি করে? তুই তো সেদিন অমন বলার পরদিনই আমি বুগামের সাথে দেখা করি, কিন্তু বুগাম রাজি হয়নি। খুব অসহায় লাগছিল। টাকার অফারও করেছিলাম, কিন্তু তাও রাজি হয়নি। এত বড় বিজনেসম্যান হয়েও কি লাভ হলো দেখ, সেই তো উপায় পাচ্ছি না। আমি আর পারছি না রে তে।
আর পারছি না, তোকে স্পর্শ করার অধিকার আমার আর রইল না। এতদিন তোকে রাতে একান্তে স্পর্শ করেছি, বিদেশে থাকাকালীন তোকে আগলে রেখেছি, কিন্তু কিন্তু তুই। কান্না ভেঙে পড়ল জাংকুক। বেশ কিছুক্ষণ চুপ থাকার পরে তারপর তের কপালে চুমু খেয়ে জাংকুক চলে যায় রুম থেকে। ঘরের মৃদু আলো আজ না জ্বালায় জাংকুক দেখতে পায়নি সর্বসুখ খুঁজে পাওয়ার কান্না। তার জাংকুক ভাইয়া তাকে ভালোবাসে, আর সেটা ওর অজান্তে অনেক দিন ধরে। জাংকুকের কথা শুনে তে কেঁদে ফেলল। বিছানা ছেড়ে উঠে বসে তে। জাংকুক এমন কেন বলল যে তার জন্য সুস্থ হয়ে ফিরেছে? কি হয়েছিল জাংকুক ভাই? আর বিদেশে থাকাকালীন জাংকুকের মাঝে এক মাস ফোন কেনই বা বন্ধ ছিল? যদিও বা বলেছিল ফোন হারিয়ে গেছিল, কিন্তু সেটা তার বিশ্বাস হয়নি। একজন সফল বিজনেসম্যান ফোন হারিয়ে ফেললো আর সেটা ফোন একটা কিনতে পারলো না, এটা সম্ভব নাকি? আর তার থেকে বড় কথা, জাংকুকের যেদিন বিদেশ থেকে ফিরে আসার কথা, ঠিক তার আগের দিনের ওই রাতের কলটা কারই বা ছিল? তে আর বেশি কিছু না ভেবে ঘুমিয়ে যায় মনে আনন্দ নিয়ে। সকাল হলেই সবাইকে বলে দেবে যে সে জাংকুককে বিয়ে করতে চায়, তার জাংকুক ভাইয়াকেই লাগবে, আর সেটা যেন কেউ জাংকুককে না জানায়, তাতে যা যেভাবে ভাবুক। পরিকল্পনা মতোই তে সমস্ত ঘটনা খুলে বলে পরিবারের সবাইকে। সবাই প্রথমে রাগ করলেও সবটা শুনে বেশ খুশি হয়। তে বোগাম আর তার পরিবারকে সবটা খুলে বলে। এবার বোগাম বুঝতে পারে তে কেন তার সাথে ঘোরাফেরা করলেও কমফোর্টেবল ফিল করতো না। তিনজনের জীবনের কথা ভেবে পরিবারও এটা মেনে নেয়। বিয়ে তোড়জোড় শুরু করে ভালোভাবে। সকাল দিকে উঠে জাংকুক হাসি মুখে সবটা সামলালেও বিকেলের দিকে জাংকুককে আর কেউ দেখতে পায়নি। তে পার্লার থেকে সাজগোজ কমপ্লিট করে পরিকল্পনা মতোই তে জাংকুককে ডাকতে যায়। দরজা খোলা পেয়ে তে মুচকি হেসে জাংকুকের রুমে প্রবেশ করে। করতেই অবাক হয়, পুরো ঘর জুড়ে অদ্ভুত শীতলতা বিরাজমান, এক অন্ধকারাচ্ছন্ন গা ছমছমে পরিবেশ। সামান্য পায়ে বাড়াতেই তে চেঁচিয়ে মাটিতে বসে পড়ে। জাংকুকের শরীরে আঘাত করে ডাকতে শুরু করে তে। তে চেল্লানো শুনে বাড়ির সকলে দৌড়ে আসে। জিন কান্নায় ভেঙে পড়ে। আরিম সাহেব যে হোক তাকিয়ে আছে জাংকুকের হাতের দিকে। অনেক রক্ত বেরিয়ে জাংকুকের শরীর ফ্যাকাশে হয়ে গেছে। সুগা এগিয়ে এসে দেখে জাংকুকের শ্বাস এখনো ধীর গতিতে চলছে। জেহোপ আর আরিম সাহেবকে বলে গাড়ি বের করতে চলে যায়। ওরা দুজন জাংকুককে ধরাধরি করে নিয়ে যায়, সাথে সবাই যায়, শুধু তে বাদে। তে এখনো কান্না করে যাচ্ছে ওই একই জায়গায় বসে। হঠাৎ চোখ যায় টেবিলের দিকে, একটা চিরকুট আর একটা পেন রাখা। তে কাঁপা কাঁপা হাতে ওই চিরকুটটা খুলে পড়তে শুরু করে। প্রিয়তে, তুই এই চিঠিটা পড়ছিস, তার মানে পাশে থাকা আমার নিথর ফ্যাকাশে দেহটাও পেয়েছিস। খুব কান্নাকাটি করছিস তাই না? কান্না করিস না একটা পরপুরুষের জন্য। এমন করে কান্নাকাটি করলে তোর বর রাগ করবে। আজ হয়তো এই দিনটা, এই রাতটা অনেক সুন্দর হতে পারে তাই না? কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখ। জানিস তুই, তোকে না অনেক ভালোবাসি।
আমার সেই ছোট বয়স থেকে। আচ্ছা তুই তুই কাল রাতে কান্না কেন করছিলিস? ভাবছিস আমি জানলাম কি করে? পাগলি, তোকে আমি নিঃশ্বাসে চিনি। অন্ধকার ঘর সেখানে কিছু না। তুই যে লুকিয়ে আমাকে ভিডিও কলে দেখতিস আমি তাও জানি। তাই তো তোর আম্মু ইচ্ছে করে আমার ফোন এলে তোর ঘরে নিয়ে যেত, যাতে তুই আমাকে দেখতে পাস আর আমি তোকে দেখতে পাই। অবাক হোস না, তোর আম্মুই একমাত্র যে সবটা জানতো। এমনকি এটাও ছোট আম্মু জানতো আমি কেন বিদেশে গিয়েছি। নিজেকে প্রতিষ্ঠা করতে গিয়েছিলাম, কিন্তু সেটা বড় কারণ ছিল না। সেটা তো আমি নিজের দেশে থাকলেও করতে পারতাম, কিন্তু আমি গিয়েছিলাম আমার নিজের ভেতরে থাকা বড় রোগের চিকিৎসা করতে। আর সেটা হয় সেই মাসে, যে মাসে আমার এক মাস ধরে ফোন বন্ধ ছিল। সুস্থ হয়েছিলাম তোর জন্য, তোকে পাওয়ার জন্য, কিন্তু আজ সেই কারণটা আর বেঁচে নেই। তাই আমারও এই দুনিয়াতে থাকার আর কোনো কারণ নেই। এই জন্মে না হোক পরের জন্মে যেন আমি তোকে পাই, আমার নিজের করে। ভালোবাসার মানুষ তো, তোর শুভকামনা চাই রে সব সময়। এতটা সাহস নিজের মনের মধ্যে নেই যে তোর বিয়ে আমি নিজের চোখে দেখব, তোকে আমি অন্য কারোর হতে দেখব, সেই ক্ষমতা আল্লাহ আমাকে দেয়নি। কান্না করিস না তে পাখি, তুই শুধু আমার, আমার সব কিছু। আর হ্যাঁ, নিজেকে দোষারোপ করবি না, না হলে জানবি তোর জাংকুক ভাই মরেও শান্তি পাচ্ছে না। যেটা পাচ্ছে সেটা শুধু শাস্তি। ভালো থাকিস, ইতি তোর কেউ না। কান্নায় লুটিয়ে পড়ে তে। জিন এসে তেকে ডাকে, হসপিটালে যাচ্ছি আমি, তাড়াতাড়ি চল, জাংকুকের অপারেশন নাকি শুরু হয়ে গিয়েছে। তে আর এক মুহূর্ত দেরি না করে ছুট লাগায়। ওটির সবুজ লাইট অফ হতে বেরিয়ে আসে ডাক্তার। তে সহ সবাই দৌড় লাগায় সেদিকে। ডাক্তার, ডক্টর, আমার ছেলে এখন আউট অফ ডেঞ্জার। আর একটু দেরি হলে কি হতো ভাবতে পারছেন? আর আপনারা এমন একজনের ব্রেনে এত প্রেশার কি করে দেন? কয়েক মাস আগে যার এত বড় একটা অপারেশন হয়েছে। মানে? আপনারা জানেন না ওনার অপারেশনের কথা? ডক্টর এবার সমস্তটা খুলে বলে। জিন আবারও কান্নায় ভেঙে পড়ে। তে মেঝেতে বসে কান্না করে যাচ্ছে। পেশেন্টকে একটু পরেই কেবিনে দেওয়া হবে। জ্ঞান ফিরলে আপনাদের বলা হবে, তখন যাবেন একে একে দেখতে। তবে হ্যাঁ, বিরক্ত করবেন না। জাংকুককে কেবিনে দেওয়া হয়েছে বেশ কিছুক্ষণ আগে। জ্ঞান ফিরতেই নার্স এসে বলে দিয়ে যায়। জিন, আরিম, যিশু, জেহোপ সহ সবাই রুমে প্রবেশ করে। জাংকুক সবাইকে দেখতে পেলেও নিজের প্রিয় কাঙ্ক্ষিত মানুষটাকে দেখতে না পেয়ে কষ্টে চোখ বন্ধ করে নেয়। মনের মাঝে আর কোনো কিছুরই ইচ্ছে নেই। সে তো বাঁচতেও চায়নি, তাহলে কেন বাঁচানো হলো তাকে? এমন জীবনে কি করবে সে? যিশু জাংকুককে চোখ বন্ধ করতে দেখে বুঝতে পারে জাংকুক ঠিক কি দেখতে চাইছে এই মুহূর্তে। চলো আপা, আমরা বাইরে যাই, জাংকুক একটু রেস্ট করুক, অনেক তো বকা দিলে এতক্ষণ ধরে। জিন আর এম সম্মতি জানাতে যিশু বাইরে গিয়ে তেকে পাঠিয়ে দেয় রুমের ভিতরে। তে জাংকুকের এমন অবস্থা দেখে দৌড়ে জাংকুকের বুকে ঝাঁপিয়ে পড়ে কান্নায় ভেঙে পড়ে। জাংকুকের বুকে আচমকা ভারী কিছু স্পর্শ পেতেই জাংকুক চোখ মেলে তাকায়, দেখে তে, কিন্তু এখন আর এসবের কি কোনো মানে আছে? পরপুরুষ বলতিস না তে, এখন আমি তোর কাছে এতটাই পরপুরুষ যাকে তুই ছুতে পারিস না। এমন করলে তোর বর রাগ করবে। তুই কান্না থামিয়ে দিয়ে রাগে চোখে তাকায় জাংকুকের দিকে, ভালো করে উঠে বসে। আর একটু অপেক্ষা করতে পারলেন না তাই না? কি এমন হতো আর একটু অপেক্ষা করলে? তোকে অন্য কারোর হতে দেখতে পারতাম না রে তে, নিজের হতে তো দেখতে পারতেন। মানে? মানে আমি আপনাকে বিয়ে করার জন্য ডাকতে গেছিলাম, কিন্তু আপনি তো। তে আবারও জাংকুকের বুকে মাথা দিয়ে কেঁদে ওঠে। ঠিক এমন সময় রুমে নার্স প্রবেশ করে। তেকে দেখে নার্স আটকাতে এলে জাংকুক চোখে ইশারায় বাধা দেয়। আচ্ছা নার্স, আপনি কি বিবাহিত? হ্যাঁ। মানে? আপনি বিবাহিত না হলে আপনাকে বিয়ে করতাম। আমার হবু বউ একটু ভালোবাসে না আমায়, সেই তো কখন থেকে আমাকে বকা দিচ্ছে আর কান্না করছে। ও সরি মিস্টার জাংকুক, আপনার হবু বউকে আপনার বিয়ে করতে হবে। I am engaged. এই যা, চান্সটা মিস হয়ে গেল। এই খুব শখ না আপনার? বাইরে কিন্তু বোগাম দাঁড়িয়েই আছে। আর একটা কথা বললে আল্লাহ কসম আমি কিন্তু চান্স মিস করবো না। জাংকুক রাগি চোখে তাকায় তের দিকে। একদম অমন করে তাকাবে না বলে দিলাম। যাক, অন্তত তুমি করে বললে ফাইনালি। কেটে গেছে পাঁচ বছর। আম্মু, এই ছেলে জানাই আমি আর পারি না। পাঁচ বছর হলে কি হবে, দশ বছরের পাকনা পাকনা কথা বলবে শুধু। কি হয়েছে তে, এত রাগছো কেন? বাচ্চা তো। এই এই তুমি তুমি কোনো কথাই বলবা না, হ্যাঁ? ঠিক তোমার মতো দুষ্টু ছেলে তৈরি হয়েছে। ভাবকা বেটা। যাই হোক, শুধু কি আমার মতো, তোমার মতো না? ছোটতে তুমি কত দুষ্টু ছিলে তুমি জানো? তোমরা ঝামেলা থামাবে, আগে আমার কথা শোনো। হুম বাবু বলো। জানো, আজ স্কুলে আমার ফ্রেন্ড আমাকে বলল ওর নাকি ছোট পিচি বোন হয়েছে। আমার একটা পিচি বোন চাই পাপা। তে তো লজ্জায় কান গাল লাল হয়ে যাচ্ছে। এতদিন বাপরা যদি তো আর এখন ছেলে দিচ্ছে। তে ছেলে কি বললো শুনলে? উফ, তুমি বলো না বাবা, আমার পিচি বোন কবে আসবে? তুমি তো ছোট থেকে এখনো অবধি রাতে ঘুমোতেই চাও না, না হলে এই চার বছরে তোমার অন্তত দুইটা পিচ্চি বোন চলে আসতো। আচ্ছা, তাহলে আজ আমি রাতে অনেক তাড়াতাড়ি ঘুমাবো। শুধু তুমি বলো আমার পিচ্চি বোনকে এনে দেবে? এই তুমি ওকে এসব কি শেখাচ্ছ? হ্যাঁ কেন, ঠিক বলিনি? আহ জাংকুক, তে আবারও লজ্জা লাল হয়ে যায়। আচ্ছা, আমি আজ ঠাম্মুর কাছে শোবো, হ্যাঁ? তাহলে কি আমার পিচ্চি বোন তাড়াতাড়ি পাবো? হ্যাঁ তো, তাহলে তো আরো অনেক আগে পেয়ে যাবে। যদিও আমার ক্ষমতা কিছু কম না, কি তাই না তে?
তে আর না পেরে লজ্জায় বাথরুমে চলে যায়। রাতে তে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। জাঙ্কুক তেকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে। জাঙ্কুকের স্পর্শে কেঁপে উঠল তে। এক ছেলের মা হয়েও এত কাঁপাকাঁপি তোমার, তাহলে আজকে রাতে সামলাবে কি করে? পাঁচ বছর আমাকে তুমি তেমন ভাবে টাচও করতে দাওনি, আজ কিন্তু আমি ছাড়ছি না। ছেলের আবদার বলে কথা। শুধু কি ছেলের জন্য? তোমাকে স্পর্শ করার থেকেও তোমাকে আমি ভালোবাসতে চাই আরো বেশি করে। প্রতিদিন ভাবি তোমায় কম ভালোবাসলাম না তো। ভালোবাসা মানে কি স্পর্শ? তা কিন্তু নয় তে। তাই বলে ভেবো না আজ রাতে আমি তোমায় ছাড়ছি। ছেলের আবদার আমায় পূরণ করতেই হবে। এই বলে জাঙ্কুক তেকে কোলে তুলে নেয়, বিছানায় গিয়ে শোয়।